কন্যা সন্তান হওয়ার খুশিতে ডগমগ পরিবার। কন্যা সন্তান হওয়ার খুশিতে গাড়ি সাজিয়ে মেয়েকে বাড়িতে নিয়ে এলেন তার বাবা। ধূপগুড়ির মাগুরমারি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ময়নাতলী এলাকার বাসিন্দা বিভাস রায় ও তার স্ত্রী পূর্ণিমা রায়। গত 14ই মার্চ জলপাইগুড়ি মাতৃমাকে কন্যা সন্তানের জন্ম দেন পূর্ণিমা। আজ সোমবার আত্মীয় স্বজনকে নিয়ে একটি গাড়ি বিশেষভাবে সাজিয়ে কন্যাকে হাসপাতাল থেকে বাড়িতে নিয়ে আসেন বিভাস। পেশায় ব্যবসায়ী বিভাস তিনি বলেন যে আমাদের পরিবারে কোনো কন্যা সন্তান নেই, তাই আগে থেকেই ঠিক করে রেখেছিলাম কন্যা সন্তান হলে তাকে জাঁকজমকভাবে বাড়িতে নিয়ে আসবো। এদিন হাসপাতাল থেকে ছুটি দেবে বুঝতে পারিনি, তবুও অল্প সময়ের মধ্যে গাড়ি সাজিয়ে এলাকার মানুষকে মিষ্টিমুখ করিয়ে মেয়েকে ঘরে তুলি। এছাড়াও তিনি বলেন, বিভিন্ন জায়গায় দেখা যায় কন্যা সন্তান জন্ম নেওয়ার ফলে তার মায়ের ওপর অত্যাচার হয়। আমি বলবো ছেলে মেয়ে উভয়ই সমান, মেয়েরাও আজ কোনো অংশে কম নয় ছেলেদের থেকে। অনেক ক্ষেত্রে দেখা যায় ছেলেরা যা পায় না মেয়েরা তা করে দেখিয়েছে। দেখুন কন্যা সন্তান হওয়ার খুশিতে ইনি কী কী বলছেন।
নাম?
আমার নাম বিভাস রায়।
বলছিলাম, এই যে অভিনব উদ্যোগ, বেলুন দিয়ে গাড়ি সাজিয়ে বাড়িতে বউকে ঘরে তুললেন, কি
আমার প্রথম বাচ্চা, আমাদের ফ্যামিলিতে প্রথম বাচ্চা মেয়ে বাচ্চা হয়েছে, তার জন্য গাড়ি সাজানো হলো। এই খুশিতে গাড়ি সেজে মেয়েকে নিয়ে আসলাম বাড়িতে।
বলছেন পরিবারে কি প্রথম কন্যা সন্তান?
পরিবারের প্রথম কন্যা সন্তান, খুব আনন্দ লাগছে।
কেমন লাগছে এখন? বলছেন কোথায় হয়েছিল প্রসব?
জলপাইগুড়ি মাতৃমা।
নর্মাল না ডেলিভারি?
নর্মাল।
না সিজার?
নর্মালে হয়েছে।
আচ্ছা, কতটা খুশি পরিবারের সদস্যরা?
বাচ্চা পরিবারের সদস্যরা মেয়ে বাচ্চা হওয়াতে সবাই খুব আনন্দিত।
তো বলছিলাম অনেক সময় দেখা যায় যে মেয়ে বাচ্চা হলে তার স্বামীরা তারা দেখতে পারে না, তো আপনি আপনার কন্যা সন্তান হয়েছে, আপনি বরণ করে নিলেন অভিনব উদ্যোগে, কি বলবেন?
আমি বাকি মানুষদের কথা জানি না, কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা ফ্যামিলিতে অন্তত একটা করে মেয়ে বাচ্চা অন্তত দরকার।
যে মেয়ে আর ছেলের মধ্যে তো কোনো তফাৎ নেই।
না,
আজকে মেয়েরাও বড় বড় কাজ করছে, এরোপ্লেন চালাচ্ছে, তো কি বলবেন এই বিষয়ে?
একদম একদম একদম। সব কিছু দিক দিয়ে মেয়েরাই এগিয়ে আসে যে কোনো কাজে, যে কোনো বিষয়ে। তাই আমার মনে হয় যে না, প্রত্যেকটা ফ্যামিলিতে একটা করে মেয়ে বাচ্চা অন্তত প্রয়োজন।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম বিভাস রায়, আমার বউয়ের নাম পূর্ণিমা রায়।
আর
এখন আমার মেয়ের নাম রাখা হবে, দেখি কী নাম রাখানো যায়।
কোন এলাকা এটা?
এটা হচ্ছে ময়নাতলি, আমাদের গ্রামের নাম, জলপাইগুড়ি মাতৃমার থেকে।
কোথার থেকে নিয়ে আসলেন?